হইছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
আর নিচে করে রাখ, নিচে করে রাখ।
আর আজকের ব্লগটা হলো মানে মা আর আমি একসাথে বইসা আপনাদের কিছু কথা বলার জন্য, আপনাদের না মানে কথাগুলো হলো আপনারা যে প্রশ্নগুলো করছিলেন সেই প্রশ্নগুলোর উত্তর দিব আজকে। কারণ ওদিন বলছিলাম যে আমি আমার মশায় কামড় দিতেছে, কিছু মনে করবেন না, এর জন্য বারবারই চুলকাইতেছে, অ্যালার্জি না, চুলকাইতেছিলাম। আবার কলা নাই না, কলা শুকলা নিয়ে এসেছি, আমি দেখাইতেছি মনে হয়। খান খান।
কলা না খাইতেছে দে।
তো প্রশ্নের উত্তরগুলো হলো বলছেন যে দেখছেন মা কারে ঢুকলেন, মারে না মারে।
তোমরা খা দুইজনে খাবি একটা।
আচ্ছা, প্রশ্নের উত্তরগুলো হলো আমি বলছিলাম যে আমার শাশুড়ি মার এখানে ঘর উড়াবো।
আপনি দুইটা কলা কোন হিসাব করে আনলেন?
আমি একটা আনছি, একটা সিরিয়াল করে নাচে গো মানা খাবে।
আব্বা খারান, আমি কথা কই নেই,
কথা শেষ করে পরে কথা।
আমার শাশুড়ির ঘর তুলবো ওই যে ওইখানে বলছি। আর আপনাদেরও মতামত জানতে চাইছিলাম যে আপনারা বলবেন যে কিভাবে উঠাইলে ঘরটা সুন্দর হয়। অনেকেই বলছেন যে হ্যাঁ ভাবি আপনি যেভাবে বলছেন ওইভাবে খুব সুন্দর হয়। অনেকে আবার বলছেন যে কেন আপনার এত বড় একটা বিল্ডিং যেহেতু করছেন, আপনার শাশুড়ির নিগে কি একটা রুম হয় না, আপনার শাশুড়ি থাকতে দিতে পারেন না, আপনার শাশুড়ির কেন আলাদা রুম করতে হইব, মানে এইসব বলতেছিলেন। অনেকে বলতেছিলেন হয়তো বা আপনি আপনার শাশুড়িকে রুমে নিবেন না, এই জন্য হলো মানে ফিরা ঘর উড়াই দিতেছেন। দেখেন এ আমার শাশুড়ি আমার সাথে আছে, মা আপনাদের নিগে আমরা রুম উড়াইছি না,
হ্যাঁ,
আমার শাশুড়ির জন্য রুম উড়াইছি, মা বোগালা আছে। আর আমার শাশুড়ির রুম আমরা যখন অ্যাট ফার্স্ট এখানে বিল্ডিং করলাম তখন কিন্তু একসাথেই ছিলাম, হ্যাঁ আমরা একসাথে থাকবো এই জন্য এই হলো বিল্ডিং উঠানো।
তো আসলো না একটা জানো হ্যাঁ, তো আসছে আসছে।
তো মাঝখান থেকে আমার ভাসুর হলো মানে একটু তার জীবনগুলো একটু স্বর্ণ ছাড়া হইছে। এটা কি সোজা, আমি দেখতেছি মোবাইল বেঁকা। যখন তার লাইফগুলো একটু স্বর্ণ ছাড়া হইছে তখন হইলো মানে ডিসিশনগুলোও পাল্টাইছে। তো যদি আবারও আমার যাও যদি মানে আমাদের সাথে ওরকম থাকতো, মানে মিলেমিশে থাকতো, তাহলে কিন্তু আমাদের লাইফগুলো এরকম হইতো না। আমি সবসময় চাইছি যে আমার যা আমার ভাসুর আমরা সবাই মিলা তারা দুইটা ভাই একসাথে থাকবো বাবা মাকে নিয়ে। তো এজন্য রুমও করা হয়েছে, ভাইয়াকে বলা হয়েছে যে ভাই আমরা একসাথে বিল্ডিং করি। ভাইয়া তখনই বলছে যে না, আমারটা আমি আলাদাই করবো, হয়তো বা তার আমাদের মন মানসিকতার সাথে তার মন মানসিকতা মিলে নাই এই জন্য। তো বাট এখনো যদি বলে দাদা যে আমারে রুম করে দাও, আমরা তো তোমাদের সাথেই থাকবো, এক রুমে থাকা মানে এক ঘরে থাকাই কিন্তু একসাথে খাওয়া না, মানে একসাথে যে ভাত রাঁধতে হবে এরকম না। ঢাকার শহর কিন্তু আলাদা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতেছে না, একই ঘরে ভাই বোন সবাই থাকতেছে। ধরেন বোন ভাগ পাইতেছে, ওই ঢাকার বাড়ি কিন্তু বোনেরা দিয়া দেয় বাড়ির ভাগটা। আমাদের দেশে এটা হয় না, দিয়া দেয়, একই সাথে থাকতেছে, এই জন্য কিন্তু একই পাতিলায় রান্না করা হয় না। যদি আমার ভাসুর আলাদাও থাকে তারপরও চাইলে এক ফ্ল্যাটে থাকা যায়। যাই হোক, এটা তার ইচ্ছা, সে থাকবে না না থাকবে। কারণ আমরা একবার বলছিলাম তাদের মন মানসিকতা তাদের মতো থাকতে পারে, কারণ তারা আলাদা করতে পারে। আমার শ্বশুর শাশুড়ির জন্য আমি রুম করছি, আমাদের একটা রুম ছাড়া, মানে আমি আমার স্বামী একটা রুমে থাকা ছাড়া, তাছাড়াও আমার ওই ফ্ল্যাটে তিনটা রুম, মানে ওইখানে তিনটা রুম। তো আমার শ্বশুর শাশুড়ি যদি এক রুমে থাকে, আমাদের মেহমান অতিথি আসলে এক রুমে, আমার ছেলের ছেলের জন্য একটা রুম হলে হয়ে যায়। মেয়ে মানুষ তো সবার সাথেই ঘুমাইতে পারে, দাদির সাথে ঘুমাইতে পারে, ফুপুদের সাথে ঘুমাইতে পারে, হয়ে যায়। ধরেন যে এই যে একটা রুমে আমরা আমার ননদ তিনটা ননদ আসে, বাবা মা থাকে, থাকা হইতেছে না, এরকম করে হয়ে যায় থাকা। তো মা হলো মানে হঠাৎ করে যে তার এই ঘরটা আছে, এই ঘরটা যদি ভাইঙা হালায়, আমাদের বাড়ি নিয়ে একটা গ্যাঞ্জাম আছে, তাহলে এখানে অন্য কেউ বাড়ি করতে পারে, মানে এইরকম একটা চিন্তা ভাবনা ছিল। এই জন্য বলছে আমাকে আলাদা একটা ঘর তুলে দাও, আলাদা ঘরে থাকি। তখন বাবাও মানে সুস্থ ছিল, তারপরে মাদেরও একটা জীবনের একটা ইয়ে আছে, তাদের কিন্তু এমন বয়স না, আমার ভাসুর মানে সব মিলা তারা কিন্তু এত বয়সের না যে তারা মানে বয়স হয়ে গেছে এটা না। কিন্তু এখন আমার দেখা যায় মানুষের পরিস্থিতিও সবসময় একরকম থাকে না, অবস্থাও সবসময় একরকম থাকে না, মন মানুষটা চেঞ্জ হয়। আমার শাশুড়ি আমাদের হঠাৎ করে বলছে যে আমার তোমাদের রুমের সাথে যেহেতু এই রুমটা আমার দিবা, আর একটা রুম উঠাই দাও, আমার মায়েরা এলো থাকলো বা ই করলো। আমি বললাম যে মা আপনার জন্য তো রুম করছি, যে আপনি থাকলে যে আপনার মায়েরা থাকতে পারবো না এরকম তো কোনো কথা না। তারপরে বলতেছে না দাও। আচ্ছা আমার শাশুড়ির টাকা আছে বিদয় রুম উঠাইতে পারতেছে, যদি আমার শাশুড়ি না থাকতো তখন যদি আমাদের একটা সনের ঘর থাকতো, ওই সনের ঘরে আমার শাশুড়ি থাকতে হইতো। যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিছে, টাকা পয়সা আছে, এই জন্য রুম উঠানো যাইব। তো আমি আবার বলছেন যে আমার, আমি কেন বললাম না যে আমার শাশুড়ির ঘর আমার ঘরের সাথে যৌথ, মানে অ্যাটাচ ঘর, এটা কেন বললাম না যে এখান থেকে এখানে হইব। আসলে আমি কথাটা কিন্তু এভাবেই হইছে, হয়তো বা আপনাদের আপনাদের শুনতে খারাপ মনে হইতেছে, এটা হইতে পারে। তো যাই হোক ঘর তুলতেছি, ঘরের কাজের জন্য রড মট আনা হইছে, আরো রড লাগবে। এখন হলো বৃষ্টি, চতুর্পাশের রাস্তাগুলো ভেঙে গেছে, যেটা মেন রোড ওটাও ভেঙে গেছে। হ্যাঁ, রাস্তা ভাঙার কারণে বড় বড় গাড়ি আসতে পারে না, তারপর আমাদের বাড়িতে গাড়ি নিয়ে এখন ঢুকতেও একটু কষ্ট। হার বাজার বগাল আছে, কাজ করবে, আস্তে আস্তে আনবো। বাড়িতে আনা রড রাখলে দেখা যায় কি আপনার জমকাট পড়ে যায়, তারপরে রডের একটা বান আছে না, মানে যেই রংটা ওই রংটা নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে আস্তে আস্তে আনবো, আমরা ফোন দিয়ে কয়ে দিব, বা আমার চাচা শ্বশুরের গাড়ি আছে তারা বলবো যে এত কেজি রড নিয়ে আসেন। রডের তো দাম ই করায় আপনার পঁচানব্বই হাজার টাকা হইলো টোন, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা টোন, তার চেয়ে মনে হয় পাঁচ সাতশো টাকা কম আছে, মানে দামাদামি করে আনলে পাঁচ সাতশো টাকা কম। তো সেই ক্ষেত্রে বোঝা যায় যে যার গাড়ি বলে দেয় সেও আনতে পারবো ওই দোকান থেকে। হ্যাঁ, তো আমরা করতেছি ঘরটা, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে আমাদের ঘরটা যেন সুন্দর করে আমার মার ঘর মানে শাশুড়ি মার ঘরটা তৈরি করা হয়। আর এই ঘরটার কাজ আপনাদের ভাইয়া পুরা মিস্ত্রির কাজ পারে, যদি টুকিটাকি হেল্পার লাগে মানে মানুষজন লাগে ওটার জন্য নেওয়া হবে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া সব কাজই পারে, সে করতে পারবে। তারপর দাদা বাড়িতে আছে, সেও হেল্প করবে, সব মেয়েরা মানে করা হবে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমার শাশুড়ির ঘরটার জন্য। আর ভুল বুঝবেন না যে শাশুড়িকে ঘর দিলাম না, আলাদা ঘর উঠাই দিলাম। আসলে আমার শাশুড়ি থাকতে চায় নাই যে তার আলাদা ঘরের দরকার, সে আলাদা ঘরে থাকবে, সবার মন মানসিকতাই থাকতে পারে। আমিও তো বলতে পারি যে আমি কেন আমার শাশুড়ির ঘরে একটা ছোট্ট একটা রুম করে থাকবো। আমার শাশুড়ি এই ঘরের এই রুমটাই হলো আমি থাকতাম, হ্যাঁ, এই পাশের রুমটা হলো আমার শাশুড়িরা থাকতো। তো ভাবলাম যে পোলাপান হইছে, আমাদেরও একটা, আমার স্বামীও এখন দেশে থাকে, আমাদের একটা আলাদা ঘরের দরকার। তারপর আমরা এই কাঁচার ঘরে ছিলাম, হ্যাঁ, যেই ঘরটা আমার দাদা থাকে ওই ঘরটায়, ওই ঘর থেকে এখন আবারও মানে বিল্ডিং করার চিন্তা ভাবনা করলাম, সবাই আমরা সবাই মিলে একসাথে বিল্ডিং করি। তারপর থেকে এরকম করে হইলো। আমি যখন এই বিল্ডিংটা করছি তখন আপনাদের ভাইয়া বাড়িতে ছিল না, যখন মানে বিল্ডিংয়ের গাঁথনি করছি। এখানে কিন্তু সম্পূর্ণটাই আমার শ্বশুর মিস্ত্রি বলেন, মিস্ত্রিকে খাটানো বলেন, তারপরে বাজার থেকে একটা জিনিস আনা বলেন, হয়তো বা আমার ভাইয়া যায় দাম করে ই করে দিছে, গাড়ি কীভাবে আসবো, বাড়িতে কীভাবে সেভে রাখবে, সব কিছুই আমার শ্বশুর করছে। হ্যাঁ, ওটা কিন্তু আমাদের একশো যখন ছিলাম তখন এই হয়েছে। তো যাই হোক, অনেক কথা বললাম, কেউ মাইন্ড করবেন না, আর কেউ মানে আমাদের ভুল বুঝবেন না যে আমরা আমার শাশুড়িকে থাকতে দিলাম না। আসলে দেখেন যে মানুষের যেমন আছে, আমার সংসারে যদি দুইজন মানুষ খায়, আল্লাহ কিন্তু ওই উপরে কিন্তু আমার স্বামীকে কামায়ের ই দিব, বরকত দিব। বা আমি অতটুক মানুষের জন্য রান্না করব, যদি একজন মানুষ থাকে একজনের জন্য রান্না করব, পাঁচজন থাকলে ওই একজনের উপর দিয়ে পাঁচজনের হবে। যার যার রিজিক কেউ বলতে পারবে না যে আমি তার জন্য কেন ভাত রান্না করব, সে আমার ঘরে কেন খাবে। ওটা আল্লাহই কিন্তু তৈরি করে দিবে যে আজকে আমার ঘরেই তার রান্নাটা হবে। যখন এই যে আদম সুবুরির গণাগুলো আহে মা, এক ঘরে দেখেন যে পনেরো জন বিশ জন মানুষ হয়ে যায় মেহমান, ওইখান থেকেই কিন্তু গণ্যা নেয়, তার বাড়িতে যায় কিন্তু আর গণ্যা নেয় না। তো আল্লাহ মানে যেখান থেকে মানুষের রিজিক, আজকে যার পাতলা ভাত হবে ওইখান ওইটাই রিজিক আল্লাহ ধার্য করছে যে আর রিজিক আজকে ওইখানে আছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের ভাইয়া এখানে বসে মার ঘরের যেই ইগুলা করতে হবে, খুঁটি না, এটা খুঁটির নিচে না, পাটা বানানো, নিচে একদম নিচে এলো এটা যাইবো, হ্যাঁ, সেই পাটাগুলো হলো বানানো হইতেছে, সে কাজ করতেছে এখানে বসে বসে। এই যে মা এখানে বসে বসে হলো দেখতেছে, মার ছেলে কাজ করতেছে। একটু যদি পোলাটার শিক্ষিত বানাইতেন মা, বুঝছেন, তাহলে সে এই কাম কামে লাগতো। বাড়িতে বয়ে বয়ে হুদাই এডি করতে পারবো, আর কোন হারে না। আমার পিছনে আরো পান দুতির আছে, দেখা যাইতেছে না। আরে তো যাই হোক, এখানে হলো এটা বান্দা হইতেছে। এই এই গ্যাপটা কি একটু বেশি বড় না? ও রডটা ওই চাপে গেছে না? কি মা আল্লাহ গো ময়লা,
ওই জুতা তোমার খয়া গেছে, জুতা খয়া গেছে।
আহারে পা বড় হয়ে গেলে মনে হয় যা হয়। আমার মায়ের জুতা হইলো যে ফুরতে উঠতে গেছে।
না।
দাদা দাদারে কইছি বানতারে না, কয়ে গুনাদা বানবে কি দেও না একটা মসুদা দেখি পারেনি দাদাই,
অত আউস আর নাই,
পার পারবো না দেখে বানতাছে।
সব কামে যে কোনো কামে আউস লাগে, এত আউস আর নাই। কাল মিস্ত্রি আইবনি?
হ্যাঁ, একটা বান্ধব একটা বান্ধব বান্ধব এই করুক, এটা করুক।
হ্যাঁ আদে তোর মিস্ত্রি আইবে কালকে,
হ্যাঁ, এটা ছোট হয়ে গেল না জান,
ওই খাড়া রডের সমস্যা নেই, কেউ জোড়া দেওয়ান যায়।
সাইড রড কাজ সাইড রড সরস
সাইডে রড কি আগে করে নেবে না,
আর কি করলো?
দেখে নেবে না।
একটা রড বেশি নিয়ে এলেই হয়ে যেত গা, একটা রড বেশি নিয়ে এলেই তো।
হুম,
জোড়া দিয়ে দিব।
জোড়া না ও পরে
মেন সাইডটা দিন মনে করেন তুমি সাইড করে সাইড
আব্বা আব্বার কাপড় চোপড় সব সময় হেন্দা গুজে না থাকে, মনে হয় যে ভিজে যাইব গায়ে গুজে থাকে আব্বার। আব্বার টুপি ঠিক করেন।
একটা তারপরে
দুইটা দুইটা না দুইটা কুড়ি চারটাই না, মাঝে দুইটা করে লাগবো না, ছটা করে দিন না রড,
সাইডটা
হ্যাঁ।
ওই দুইটা করে দিন জোড়াটা, আর চার কোনা চারটা মনে করেন ফিরে দিন।
দাদা উঠুন, এমপি এমপি দাঁড়ান, একটা ছবি তুলি। হুম, তাকাও, তুমিও তাকাইবা। আরে নাও তাকাও, মানাও তাকাইও তাকাই। পেঁয়াজটা দিয়ে দিছি, এখন তরকারিগুলো দিয়ে দিব।
কিছু না।
পেঁয়াজ দিইনি আমি সব কাঁচামরিচ দিচ্ছি। দেখছো আমার ক্যামেরাম্যান কত ভালো। তানহার আফা কয় বাবা। মাছ পাইছিলাম কিন্তু আগে যাবে গেল কই রান্দা হয়ে গেল কি না বাস বসাইলো বাবা। আরে মরিচ এই তো একটু মাছটা দিয়ে দিলাম।
বিসমিল্লাহ।
তুই রান্না করি না না
না রান্তাছি, রান্তাছি।
হ্যাঁ লতা না লতা মাছ।
আমার পানি দেওয়া হয়ে গেছে মা, চাইল দেন দি মা, এই বাসটাই হয়ে যাবো নে। কি করছে? কামড় দিছে? এ হাঁস কামড় দিছ তোমার? ও কি করছো? পানিতে ভিজছো? চকলেট কই পাইছো? হ্যাঁ চকলেট পাইছো কই?